ইমামের শব্দগল্প, চলভাসী গল্পের দরিয়ায়। আসসালামু আলাইকুম, আমি ইমাম। আপনারা শুনছেন ইমামের শব্দগল্প। ইমামের শব্দগল্পে আপনারা আজকে শুনবেন শামসুদ্দীন আবুল কালাম লিখিত ছোট গল্প পথ জানা নাই। মাউতালার গফুর আলী ওরফে গহুর আলী প্রায় উন্মত্তের মতো একখানা কোদাল দিয়া গ্রামের একমাত্র সড়কটাকে ক্ষত বিক্ষত করিয়া ফেলিতেছিল। তাহার এই মত্তজনিত কার্যের পশ্চাতে একটা ইতিহাস আছে, দীর্ঘ এক কাহিনীও বলিতে পারো তাহাকে। একটু সহানুভূতির সহিত সে ইতিহাস বিচার করিলে তাহার এ কার্যের একটা সমর্থনও হয়তো খুঁজিয়া পাওয়া যায়। নহিলে যে সড়ক সকলেরই সমবেত চেষ্টায় গ্রামের উন্নতিকল্পে গড়িয়া উঠিয়াছিল, এমনকি গহুর আলীও যাহার জন্য তাহার স্বল্প জমির বিরাট একটা অংশ ঝাড়িয়া দিতে পারিয়াছিল, হঠাৎ তাহা ভাঙিয়া ফেলিবার জন্য সেই বা এমন উন্মত্ত হইয়া উঠিবে কেন? এই গত যুদ্ধের পূর্বকাল পর্যন্ত পূর্ব পাকিস্তানের সুদূর দক্ষিণ অঞ্চলের যে গ্রামগুলি বহির্জগতের সহিত এক প্রকার স্পর্শশূন্য থাকিয়াই সম্পূর্ণ মধ্যযুগীয় জীবনযাত্রা যাপন করিতেছিল, এই মাউতলা গ্রামও তাহাদের একটি। বিরাট এই দেশের ইতিহাসের রাজা রাষ্ট্রের ভাঙাগড়া বহুবার কাটিয়াছে। সুদূর দিল্লি কিংবা ঢাকা মুর্শিদাবাদের বাদশাহী তথাতে কত রাজশক্তির উত্থান পতন ঘটিয়াছে, মগ পর্তুগিজ বর্গীয় বন্যা কতবার কত স্থানে ঝড় তুলিয়া বহিয়া গেছে, কিন্তু মাউতলার স্বকীয়তা জীবনযাত্রায় তাহা কিছুমাত্র আলোড়ন তুলিতে পারে নাই। ইংরেজ সভ্যতা সনাতন ভারতবর্ষীয় কৃষ্টি সংস্কৃতির মর্মমূল ধরিয়া নাড়া দিয়াছিল সন্দেহ নাই, কিন্তু তবু এই যুদ্ধের পূর্বকাল পর্যন্ত মাউতলা গ্রামের তাহার কোনো বিশেষ প্রভাব অনুভূত হয় নাই। অন্তত এই সড়কটি নির্মিত হইবার পূর্বেও পর্যন্ত মাউতলা সম্পূর্ণ স্বীয় স্বতন্ত্র লইয়াই বাঁচিয়াছিল। তখন মাউতলার কথা এখন হয়তো নিছক কাহিনীর মতোই শোনাইবে তোমাদের কাছে। এখানকার মৃত্তিকা সংলগ্ন জীবনগুলি তখন সংগ্রাম করিয়া খেতে শস্য ফলাইত।
জোর করিয়া ধরিয়া আনা মেয়ে মানুষকে বিবাহ করিয়া ভালোবাসিত, আর অবসরকালে গান কিংবা পালা বাঁধিয়া আনন্দ উৎসব করিত। বাহিরের জগতের সহিত কোনরূপ যোগাযোগ এক প্রকার ছিল না বলিলেই চলে। জীবনযাত্রার একটা একান্ত নিজস্ব ও স্বয়ংসম্পূর্ণ রীতি ও পদ্ধতি ছিল। বিংশ শতাব্দীর বণিক সভ্যতার কিছুমাত্র স্পর্শ তাহা ব্যাহত করে নাই, কিন্তু ক্রমে করিল। একদিন এই গ্রামেরই একজন পুরুষ তরুণ বয়সে ছিটকাইয়া বাহিরে গিয়া পড়িয়াছিল। ধরিতে পারো, এখন হইতে সে প্রায় চল্লিশ বৎসর পূর্বেকার কথা। সে যখন আবার ফিরিয়া আসিল, তখন সাথে করিয়া সে শুধু ধন সম্পদই আনিল না, আপাত দৃষ্টিতে উন্নততর আর এক জীবন পদ্ধতি ও সভ্যতা যেন সে তাহার চিন্তা, কর্মে, চরিত্রে বহন করিয়া আনিল। কৌতূহল চিত্তে দীন মৌলতাবাসী সেদিন তাহার চারিদিকে আসিয়া ভিড় করিল। সে কহিল, এই মৌলতার বিল খাল, ওই বিষখালি আড়িয়াল খাঁর ওপাশে রাজার যে কাছারিতে সকরে বছরে একবার খাজনা দিতে যায়, তাহারও দূরে আর একটা দেশ আছে, শহর তাহার নাম। সেই দেশের সহিত, সেই দেশের জীবনের সহিত পরিচিত না হইলে এই পণ্ডগ্রাম মৌলতায় এমন হীনভাবে জীবন কাটাইবার কোনই অর্থ হয় না। মানুষ হইতে হইলে, ভালোভাবে জীবন ধারণ করিতে হইলে ঐসব শহর বন্দরের সহিত যোগাযোগ একান্ত দরকার। এবং সেক্ষেত্রে তাহার প্রস্তাব হইল, অবিলম্বে এই যোগাযোগের প্রথম প্রচেষ্টা হিসেবে একটা সড়ক নির্মাণ করিতে হইবে। জোনাব আলী হাওলাদার সেদিন এমন ইচ্ছাও প্রকাশ করিল যে এখন হইতে তাহার স্বীয় জন্মভূমি মৌলতার উন্নতি করাই তাহার জীবনের সর্বাপেক্ষা বড় কর্তব্য বলিয়া মনে করিবে। চেষ্টা চরিত্র করিয়া জেলা বোর্ডের দ্বারা সে এই সড়ক প্রস্তুতের বন্দোবস্ত করিয়া ফেলিল। মৌলতার স্বল্পসংখ্যক সঙ্গতিপন্ন যাহারা, তাহারা প্রচণ্ড উৎসাহে গ্রামোন্নয়নে তথা স্ব স্ব জীবনোন্নয়নে কাজে লাগিয়া গেল। কিন্তু মুশকিল বাধাইল এই বহুরালির মতো দরিদ্র প্রজারা। সড়ক প্রস্তুতের জন্য তাহাদের জমির যে অংশ খালি পড়িবে, তাহা তাহারা কিছুতেই ছাড়িয়া দিতে রাজি হইতেছিল না। গহুরালি বলিল,
বোর্ডে পাঁচ কুড়া আর ভুঁই, এর দুই কুড়াই সড়কে খাইলে আমি খামু কি?
জোনাব আলী জবাব দিল, আরে মিয়া, কেবল ক্ষেতের ধান বেচাই পয়সা হয় দেখছো এতকাল, সড়কটা হইতে দাও না, দেখবা উপায়ের আরো কত রাস্তা খুললা যায়।
কইলাম যে এ সড়ককে সড়ক বলিয়াই ভাইব না, এ তো আরো বড় জিনিস। সব কথা তো বোঝবা না, তাই কই হন, এ রাস্তা নতুন জীবনেরও ধারা।
গহর আলী কি বুঝিয়াছে প্রতিবাদে তীব্রতা কিছুটা কমিল বৈকি। একে জোনাব আলীর মতো ধনীমণি লোকের কথা, তার উপরে স্বপ্নের মতো সে দেশের বর্ণনা শুনিয়া তাহারও মন তখন আর এক অদ্ভুত সম্ভাবনায় ভরিয়া উঠিয়াছিল। এই সড়কের কল্যাণে স্বাভাবিকই যে জীবন সম্মুখে এক নতুন পথ প্রসারিত হইয়া পড়িবে না, তাহা কে বলিতে পারে? জোনাব আলীর বাড়ি হইতে বাহির হইয়া তাহার যে জমিখানার উপর সড়ক যাইবার কথা, তাহার উপর আসিয়া দাঁড়াইল। এখনও এই অগ্রহায়ণের শেষেও প্রায় গোড়ালির উপর পর্যন্ত সে কাদায় ডুবিয়া যায়। ধান পাকিতেছে, তাহার শীষগুলি নুইয়া পড়িতেছে স্তবের মতো, অধিকাংশই লুটাইয়া পড়িতেছে কাদার মধ্যে। মজা বীরের জমি, এমন হইবেই। কোন বৎসরই লাভজনক ফসল এখান হইতে পাওয়া যায় না। পানি জমিয়াই প্রায় অর্ধেকেরও বেশি ফসল নষ্ট করিয়া ফেলে। তবু এদিনে ক্ষেতখানার দিকে চাহিয়া তাহার মন ভরিয়া উঠিত এতকাল। আজ কি জানি কেন মনটা খুব বিরস হইয়া উঠিল। মনে মনে ভাবিল, আর কহাতক এইভাবে দুটি দুটি ধান খুঁটিয়া জীবন চালানো যায়? তাহার চেয়ে সম্মুখে যে নয়া জীবনের হাতছানি, তাহাকে বরণ করিয়াই দেখুক না। জোনাব আলীর কথায় সুখ সমৃদ্ধি মানুষ হইয়া বাঁচিয়া থাকার সবই নাকি তাহাদেরও জীবনে সম্ভব হইতে পারে। শুধু যে আবহে, যে রীতিতে জীবন চলিত এতকাল, তাহাকে পাল্টাইয়া নতুন করিয়া গড়িয়া তুলিতে হইবে। দোষ কি? দেখুকই না একবার পরখ করিয়া। জোনাব আলীর দশ বৎসর পূর্বেও যাহার পিতা উদয়স্ত পরিশ্রম করিয়া এক মুষ্টি অন্ন সংস্থান করিতে পারিত না, তাহারই পুত্র আজ সেই জগতের কল্যাণে জীবনে অগাধ ধন ঐশ্বর্য সমৃদ্ধি আহরণ করিতে পারিয়াছে। তাহারাই বা কেন তাহাকে তকত হিম্মত লইয়া ভাগ্য বদলাইতে পারিবে না? বাড়ি ফিরিয়া স্ত্রীকে কহিল,
ঠিক করলাম রাস্তার লাইগা দিমু জমিটা ছাইড়া।
বউটি অল্পবয়সী হইলেও বুদ্ধি নিতান্ত কম ছিল না। ভাত বাড়িয়া দিতে দিতে হঠাৎ থামিয়া অবাক দৃষ্টিতে তাহার দিকে চাহিয়া রহিল কিছুকাল। কহিলে,
তাহলে খামো কি? অত শত ভাবতে গেলে কি আর দেশের দশের কাম হয়? সকলেরই মঙ্গলের জন্য যে কাম তোর লাইগা সকলেরই কিছু না কিছু ত্যাগ স্বীকার করতে হইবে।
গহুরালি অবিকল জোনাব আলীর কথাগুলো স্ত্রীকে বেশ ভারী চালে শোনাইয়া দিল। স্ত্রী তবু খুঁত খুঁত করিল,
বুঝি না দেশের দশের কাম কারে কয়। মৌলবী সাহেবই তো কইয়া দেছে বেশ আছি আমরা, রাস্তা ফাস্তা বানাইয়া এমনে এমনে গ্রামে জীবনে আরো কষ্ট বাড়বে ছাড়া কমবে না। আরো কইলেন বলে হগলডির বাইরে আওগানো স্বভাব আইছে, ইয়া ভালো লক্ষণ না। থুইয়া দেওয়ার কথা। নতুন কোনো জিনিস করতে গেলে একদল মানুষ চৈর দিক দিয়া এরকম বাধা দেয়।
স্ত্রী তবু বলিল,
না হয় বুঝলাম দেশের দশের উপকার কাম, তাও ওয়াকে আমাকে করা সাজে? জাগো খাইয়া পইড়াও বাড়তি আছে, হেরা করুক গিয়া, রাস্তা আমাগো আইলেই বাকি না আইলেই বাকি।
গহুরালি বলিল,
মাইয়া মানুষের বুদ্ধি তো, যে জিনিস যার নাই হের লাগিয়া তারই তো বেশি আহট। জাগো আছে তাগো গরজ কি? সকলের মঙ্গল মানিই তো আমাগো মঙ্গল।
পরে সে হাজেরাকে ক্ষেতের যে উঁচু পাড়ে তাহাদের বাড়ি তাহারই কিনারে ডাকিয়া লইয়া গেল। জোনাব আলীর নিকটে রাস্তার বর্ণনা সে যেমন শুনিয়াছে ঠিক সেইভাবেই তাহার নিকট বর্ণনা করিয়া গেল। আঙ্গুল দিয়া দেখাইয়া দিল সাদা মেঘের ভেলা ভাসানোর নীল আকাশের নিচে রৌদ্রে ঝিলমিল দিগন্তের দিকটা। সবুজ বনানীর সীমারেখায় কাশবনের উদ্যম ইশারায় সে দিগন্তে যেন কোনো এক সুদূর স্বপ্নরাজ্যে হারাইয়া গিয়াছে। আর মুখে সে আবৃত্তি করিল জোনাব আলীর সেই কথা কয়টি। এ কি কেবল সড়ক, এটা নতুন জীবনেরও রাস্তা, সুখের আর সমৃদ্ধির। হাজেরা আর সে সেই সড়কের কল্পনায় দূর হইতে দূরে বিছাইয়া চলিল। পৃথিবী যতখানি তাহাদের ধারণায় কুলায়, যেন তাহার শেষ সীমানা অবধি। এত কাল অচরিত জীবনের প্রতি মনে মনে তখন বিদ্রোহ উদ্দাম হইয়া উঠিয়াছে। উন্নততর জীবনের জন্য মনের গতি তখন বাধা বন্ধনহারা। এই সড়ক তাহাদের সে কামনাকে পরিপূর্ণ করিতে পারিবে কিনা তাহা বিচারের সাধ্য তাহাদের ছিল না।
বিশ্বাসেই তাহারা উজ্জীবন্ত হইয়া উঠিয়াছে। গহুরালি জোনাব আলীর তুলনায় অপরূপ বর্ণনায় ভবিষ্যৎ জীবনের যে চিত্র হাজেরার সম্মুখে তুলিয়া ধরিল, সরলা গ্রাম্য তরুণী হাজেরা অর্ধবিশ্বাস অর্ধ অবিশ্বাসে তাহা দেখিয়া রোমাঞ্চিত হইয়া উঠিল। গহুরালির হাত স্পর্শ করিয়া বারংবার সে জিজ্ঞাসা করিল, সত্য? হাসইও? দেখ ভাই ভবিষ্যতে। কিন্তু ভবিষ্যৎ কথাটির ব্যাপ্তি কত বেশি, সময় সময় তাহার অন্ত প্রত্যক্ষ করিতেছি বলিয়া মনে হইলেও তবু কার্যকারে তাহার অন্ত খুঁজিয়া পাওয়া মুশকিল। গহুরালিও তাহার পরিমাপ করিতে পারিল না। অবশেষে সমস্ত বাধা বিপত্তি ও প্রতিকূলতা কাটাইয়া সড়ক নির্মাণ শেষ হইল। জোনাব আলী দুই দুইটা গরু জবেহ করিয়া শ্রমিকদের আপ্যায়িত করিল। সে মেজবানে গ্রামের অধিকাংশ লোক শরিকও হইল। রাত্রে বসিল পালাগানের আসর। এমন উৎসব এখানকার নিস্তরঙ্গ জীবনে বড় বহুবার করে নাই। পুরুষেরা একে একে প্রায় সকলেই একবার করিয়া শহর ঘুরিয়া আসিল এবং সকলেই আসিল কিছু না কিছু সেই সভ্য জগতের চিহ্ন লইয়া। প্রথম উন্মত্তটুকু কাটাইয়া লোকে অবশেষে সড়কের উপর গরু বাঁধিত খেতে কাজ করিতে করিতে তাহারই পাশে বসিয়া গল্প করিত, হুঁকা টানিত। আর তাহারই ফাঁকে ফাঁকে গ্রামের চার পাঁচটি যুবক ভাগ্যান্বেষণে বহিরাগত হইয়া যেত। গহুরালিও একদিন যে কয়টা পিরহান ছিল একে একে সব কয়টা পরিয়া মাথায় মুখে ভালো করিয়া তেল মাখিয়া প্রসাধন করিয়া একখানা তেল চকচকে বাঁধানো লাঠি হাতে করিয়া তিন দিন ধরিয়া শহর বন্দর ঘুরিয়া ঘুরিয়া দেখিয়া আসিল। জোনাব আলীর কথার চাক্ষুষ প্রমাণ এইবার মিলিল। সত্যই তো, এখানকার মানুষেরা সত্যই অভিনব, সুখে ঐশ্বর্যে পরিপূর্ণ। আর এক জগতের মানুষের সেখানে বাস। তাহাদের প্রতিটি চলাচল, কথাবার্তা, জীবন রীতি গহুরালির নিকট পরম লোভনীয় বলিয়া প্রতিভাত হইত। কিন্তু তবু সব দেখিয়া শুনিয়া একটু দুঃখ বারবারই তাহার মনে খচখচ করিয়া বিঁধিতে লাগিল। উহাদের যেন ধরা ছোঁয়া কিংবা নাগাল পাওয়া যাইতেছিল না। তাহার মতো দীন দরিদ্রের প্রতি সকলেই ভ্রুক্ষেপহীন।
দুই দণ্ড থামিয়া এখানে কেউই তো তাহার কুশলও জিজ্ঞাসা করে না, জিজ্ঞাসা করে না কোথায় নিবাস, কোথায় ঠিকানা। তাহাদের মাউলতাতে অপরিচিতকেও সম্ভাষণের যে রীতি তাহা এখানে নাই। এমনকি কেহ চোখ তুলিয়া তাকায়ও না। যদিও বা কেহ কখনো তাকাইয়াছে, গৌরালী বড় অস্বস্তিবোধ করিয়াছে সে দৃষ্টির সম্মুখে। সে দৃষ্টিতে মায়া নয়, মমতা নয়, আত্মীয়তার শুভ ইঙ্গিতও নয়, শুধু তাচ্ছিল্য মাখা বলিয়াই বোধ হইয়াছে তাহার। কেবল রোমাঞ্চিত হইয়া উঠিয়াছিল সে সন্ধ্যাকালে বাজারের পথ দিয়া যাইবার সময়। দুই ধারে সারি সারি মেয়েরা, কেহ বিরল চোখে তাহার দিকে তাকাইয়াছিল, কেহ বা আহ্বানও করিয়াছিল হাতছানিতে। তাহাকে উপলক্ষ করিয়াই একটি মেয়ে কি কথায় সকলে যখন হাসিয়া উঠিল, গৌরালী ভ্যাবাচ্যাকা খাইয়া তাড়াতাড়ি সেখান হইতে চলিয়া আসিয়াছিল। ব্যাপারটা কি বুঝিতে পারে নাই, তবু একটি মেয়ের চোখের চাওয়াটুকু ভালো লাগিয়াছিল। দ্বিতীয় দিন সন্ধ্যাকালে সে আবার সেই পথে গেল। সে মেয়েটি তখনও সেখানে দাঁড়াইয়া। গহুরালি তাহার নিকট দিয়া যাইবার সময় সে একটু করিয়া হাসিল। গহুরালির মাথার মধ্যে কেমন গোলমাল হইয়া গেল। হাঁ করিয়া অনেকক্ষণ পর্যন্ত অর্ধ চেতনের মতো সে সেখানে দাঁড়াইয়া রহিল। মেয়েটি হাতছানি দিয়া তাহাকে কাছে ডাকিল, আয়েন। গহুরালি সম্মোহিতের মতো তাহাকে অনুসরণ করিল। মেয়েটি তাহাকে লইয়া গেল হোগলপাতা আর চাঁচ দিয়ে বেড়া বুননো ছোট একটা ঘরে। একপাশে একটা বিছানা, অন্যদিকে ছোট একটা হেরিকেন। মেয়েটি আলোটা উস্কাইয়া দিয়া তাহার কাছে আসিয়া বলিল, নতুন আইছ গ্রাম থেকে না? গহুরালি মাথা দোলাইল। বেশ, তা ট্যাগ ভারী আছে তো? দশ টাকার কম হলে হইব না কইলাম। দেহি কত আছে? বলিয়া মেয়েটি তাহার কোমরে হাত দিল। গৌরালি যেমন রোমাঞ্চিত হইয়া উঠিল, তেমনি ভয়ও পাইল। বাধা দিবার চেষ্টা করিয়াও তাহার ছলনায় শেষ পর্যন্ত সে ভুলিয়া গেল। পাঁচ মিনিট পরেই গহুরালির প্রায় সবই আদায় করিয়া মেয়েটি তাহাকে উঠাইয়া দিল। আরো রইলে টাকা আরো দেয়া লাগবে, অহন যাও মিয়া। প্রতিদানে গহুরালি কি পাইল তাহা সেই জানে। তবু সেই অনাত্মীয় দেশে আত্মীয়তা বলিয়া, সহৃদয় বলিয়া সে যাহা ভাবিয়াছিল তাহা একেবারে মনে চুরমার হইয়া ভাঙিয়া গেল।
মনে মনে গভীরভাবে সে উপলব্ধি করিল, এখানে পয়সার মূল্যে সব জিনিসেরই যা যায়। পয়সাই এখানকার জীবন নিয়ন্ত্রিত করিতেছে, প্রাণের কোনো মূল্য ইহারা দেয় না। বড় একাকী আর নিঃসঙ্গতা বলিয়া বোধ হইতে লাগিল তাহার। তৃতীয় দিন সকালে একটা বিরূপ বিরস মন লইয়া সে গ্রামের পথ ধরিল। তবু সারা পথ ভাবিয়া চিন্তিয়া সে এই পয়সার ভিত্তিতেই ভবিষ্যৎ জীবনকে গড়িয়া তুলিবার সংকল্প করিল এবং পয়সা উপায়ের পথ খুঁজিতেই তখন হইতেই তাহার ব্যস্ততা শুরু হইল। হতাশ হইয়া এ পথে কিছু করা গোপন বলিয়া অন্য চেষ্টার দিকে ঝুঁকিয়া পড়ার মতো মুক্ত তাহার নয়। মনে মনে একটু দমিয়া পড়িলেও স্ত্রীর নিকট যে বাহাদুরি করিয়াছে একদা, তাহারই জন্য সে হাল ছাড়িল না। শুধু সে একাই নয়, আরও পাঁচ ছয়জন মিলিয়া তরি তরকারি মাছ যে যা জোটাইতে পারে তাহা লইয়াই সে পথে আসা যাওয়া করিতে লাগিল। এমন যে থানকুনি পাতা, যাহা এখানে বনে বাদাড়ে অজস্র জন্মায়, কেহ ফিরিয়াও দেখে না, শহরে তাহাতেও পয়সা। এমনি করিয়া ধীরে ধীরে গ্রামের প্রতিটি বস্তু শহরের পথে নীত হইতে লাগিল। হাজেরা একদিন পরিহাস করিয়া কহিল, যা আরম্ভ হইল, শেষকালে আমাগেও না বাজারে লইয়া যাও। গহুরালি তখন বেশ দু পয়সা উপার্জন করিতেছে। দেখিতে দেখিতে বছর তিনেকের মধ্যে খড় ঘরের চাল ফেলিয়া সে টিনই তুলিয়া ফেলিল। যাহারা জোনাব আলীর কথার সংশয় প্রকাশ করিয়াছিল, এবার তাহাদের চোখ খুলিল। কিন্তু এই পথে শহরের ফৌজাদারি দেওয়ানিতে ছোটাছুটি শুরু হইল ধীরে ধীরে। সাদামাটা সরল জীবনে আসিতে লাগিল কূটবুদ্ধি আর কৌশলের দড়িচাল। এই সড়কেরই চারিদিকে প্রচুর গলিঘুঁজিরও সৃষ্টি হইল, অনেক বাঁক, অনেক মোড়। মালতলা জটিল হইয়া উঠিল। বুঝিবা তাহার প্রভাব পড়িল এখানকার লোকের মনের উপরও। এমনকি একদিন এই সড়কের উপরই সামান্য গরুতে ধান খাওয়ার বিষয় লইয়া দুই দলে লড়াই এবং একটা খুন পর্যন্ত হইয়া গেল। জোনাব আলী খবর পাইয়া ছুটিতে ছুটিতে যখন আসিয়া পৌঁছিল, তখন খুন তো একটা হইয়া গিয়াছেই, আর তাহার এত সাধের সড়কের একটা অংশ ঢিল তৈরির কাজে উড়িয়া গিয়াছে। সকলকে ডাকিয়া কহিল, সড়ক কি এর লাইগা বানাইছিলাম আমরা? অকাট মূর্খ জানোয়ারের দল। জোনাব আলী ভর্ৎসনায় কাহারও মুখে কোনো সন্তুষ্টির চিহ্ন বা ভাবান্তর দেখা গেল না। থানা মামলা আদালত লইয়াই তখন তাহাদের চিন্তা। ইতিমধ্যে যুদ্ধ লাগিল। তাহার ঢেউ এ পথ বাহিয়া এবার আসিল এখানেও।
এদেশের ইতিহাসে তাহা এই প্রথম। রাজ্য স্বার্থ লইয়া ভাঙা গড়ার এইসব গ্রামের কোনো পরিবর্তন ঘটে নাই কোনোদিন। কিন্তু অতীতের শত শত বৎসরে যাহা ঘটে নাই, দুই শত বৎসরে ইংরেজ শাসনের ফলে এবার এখানে তাহাই আত্মপ্রকাশ করিল। চাল ডালের দাম বাড়িল, দাম চড়িল সব জিনিসের, কমিল কেবল জীবনের। ধীরে ধীরে এই সড়ক বাহিয়াই আসিল মন্বন্তর, আসিল রোগ ব্যাধি, চোরাবাজার আর দুর্নীতির উত্তাল জোয়ার। তাহার সম্মুখে যতটুকু নিরুদ্বিগ্নতা ছিল তাহা কোথায় ভাসিয়া গেল। সুশাসনে নিযুক্ত সরকারি কর্মচারী আসে এই পথ বাহিয়া, আবার ঘুষ পকেটে লইয়া ফিরিয়া যায়। শহরের সাহেবের বাবুর্চিখানায় কাজ করে যে লুৎফর, তাহার সহিত আজগারুল্লাহর সুমত্ত কন্যার কুসুম উধাও হইয়া যায়। লড়াই ফেরত ইউসুফের স্ত্রী কঠিন স্ত্রী রোগে হাত পা মুখে ঘা লইয়া শেষ নিঃশ্বাস ত্যাগ করে। আর আসে তরিতরকারি, কাঠ, মুরগি, হেন তেন নানা জিনিস কিনিতে মিলিটারির দালাল। ঘটনাচক্রে তাহাদের একজনের সহিত গহুর আলীর অত্যন্ত ঘনিষ্ঠতা জন্মিয়া গেল। তখন মন্বন্তরের কাল, গহুর আলীর নিদারুণ কষ্ট। ভাবিল তাহাকে ধরিয়া যদি কোনো একটা উপায় মিলিয়া যায়, কিন্তু উপায় হইল না কিছুই। কেবল একদিন সকালে ঘুম হইতে উঠিয়া গহুর আলী হাজেরাকে খুঁজিয়া পাইল না, আর সে দালালেরও আর দেখা মিলিল না। খুঁজিতে খুঁজিতে প্রায় মাইল সাতেক দূরে একজন চাষির কাছে সংবাদ পাওয়া গেল, হ্যাঁ, খুব বিহানবেলা এই পথ দিয়াই একটি মেয়ে মানুষকে একজন পুরুষের সঙ্গে সে যাইতে দেখিয়াছে বটে। মনান্তরে গহুর আলী নিঃস্ব হইয়াছিল বাহিরে, এবারে হইল অন্তরে। নিঝুম হইয়া দুটি দিন সে বাড়িতে পড়িয়া রহিল। মনের আবেগ, ক্ষোভ, দুঃখ, অনুতাপ কিংবা রাগ কোনো ভাষা পাইল না, রূপ পাইল না। কেবল এক সময় ক্ষিপ্তের মতো একখানা কোদাল হাতে লইয়া সে নিজের যে জমিখানার উপর দিয়া সড়কটা গিয়াছে সেখানে ছুটিয়া গেল। গ্রামে রাষ্ট্র হইয়া গেল, স্ত্রীর শোকে গহুর আলী পাগল হইয়া গিয়াছে। শুনিয়া সকলে তাহাকে দেখিতে আসিল। গহুর আলী তখন বাস্তবিকই উন্মাদের মতো অবিশ্রান্তভাবে সড়কটাকে কোপাইতেছে। তাহার সব দুর্দশার মূল যেন এই সড়ক। এইভাবেই সে তাহাকে ভাঙিয়া মাটিতে মিশাইয়া ফেলিবার জন্য মরিয়া হইয়া উঠিয়াছে। একার চেষ্টাতে সে পারিবে কি না তাহা একবারও তার মনে হইল না। সকলে প্রশ্ন করিল, আহা হা, এ করো কি গহুর আলী?
ভাঙতে আছি।
হাত না থামাইয়াই, চোখ তুলিয়া না চাহিয়াই গহুর আলী জবাব দিল,
কেন? ভুল ভুল হইছিল এ রাস্তা বানাইন না। আমরা যে রাস্তা চাইছিলাম হেয়া এ না, ঠিক হয় নাই।
কোদাল চালাইবার ফাঁকে ফাঁকে গহুর আলী যেন স্বাগতভাবেই কথাগুলি বলিয়া গেল। সকলের ইচ্ছা হইল জিজ্ঞাসা করে, ঠিক হইত কি হইলে? কিন্তু গহুর আলী দূরের কথা, তাহারা নিজেরাও কি তাহা জানিত? এতক্ষণ পর্যন্ত আপনারা শুনছিলেন ইমামের শব্দগল্প। ইমামের শব্দগল্পে আপনারা আজকে শুনলেন শামসুদ্দীন আবুল কালাম রচিত পথ জানা নাই গ্রন্থের নাম গল্প পথ জানা নাই। আপনাদের সাথে কণ্ঠে ছিলাম আমি ইমাম হোসেন। খুব শীঘ্রই দেখা হবে অন্য কোনো আয়োজন নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই ইমামের শব্দগল্পের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।